আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের আঠারোমুড়া পাহাড়ের সাতচল্লিশ মাইল এলাকায় মূল সড়কে দেখা দিল বিশাল ফাটল। দ্রুততার সাথে সংস্কার করার করবে কর্তৃপক্ষ, আপাতত স্থগিত যান চলাচল।
গত কয়েকদিনের প্রবল বর্ষণে আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের সাতচল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়কের একটি অংশে প্রায় সত্তর থেকে আশি মিটার অংশে রাস্তার দুদিকে বিশাল বিশাল ফাটল তৈরি হয়েছে। আমরা দেখাবো আপনাদের সেই চিত্র। ঠিক এই জায়গাটায় এই জায়গাটায় যেমন বিশাল একটি ফাটল তৈরি হয়েছে, ঠিক একই রকম ভাবে বিপরীত দিকেও একটি ফাটল তৈরি হয়েছে। আমরা এনএইচ কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন যে একদিকে প্রবল বর্ষণ, অন্যদিকে এখানে ভূমিকম্প হওয়ারও মতো একটি পরিস্থিতি ছিল কিনা সেটাও একটা বিষয় রয়েছে, যার কারণে এই সময়ে আট নং আসাম আগরতলা জাতীয় সড়ক অত্যন্ত বিপজ্জনক হয়ে রয়েছে এবং এই সড়ক দিয়ে যান চলাচল বন্ধ করা হয়েছে। তবে দ্রুততার সাথে কর্তৃপক্ষ চেষ্টা করছে এই সড়কের কাজ করবার জন্যে। আঠারোমুড়া পাহাড়ের সাতচল্লিশ মাইল এলাকা থেকে মনীষ চক্রবর্তী, DD Tripura.